উড়ান পাঠশালা ইনস্টিটিউট থেকে আমি হিস্ট্রির টিচার দেবাশিস সাহা আজকে তোমাদের অনার্স এবং পাস এই দুই বিভাগের ক্লাস নিয়ে একটু আলোচনা করব। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এটা বলতে চাই, যেহেতু পরীক্ষা আমাদের একেবারে দোরগোড়ায়, তা পরীক্ষা দোরগোড়ায় হলে আমাদের সামনে যে প্রচুর পাঠ্যপুস্তক রয়েছে অনার্স এবং পাসের, এবং যারা বই কিনে রেখেছে তারপরে বুঝতে পারছে না স্যার কোন চ্যাপ্টার থেকে পড়বে, তাদের উদ্দেশ্যে আমার বলা যে আমাদের একটা প্রপার গাইড দরকার, যেখানে আমরা সব চ্যাপ্টার নিয়েই এই উড়ান পাঠশালা ইনস্টিটিউট থেকে আমরা আলোচনা করব। সেটা হিস্ট্রি হোক, পলিটিক্যাল সায়েন্স হোক, সেটা সায়েন্স হোক, ইংলিশ হোক, বাংলা হোক, যেটাই হোক, আমি সেটাই বলছি। এবং সেটা প্রপার গাইড এই সেন্সে বলছি যে টোটাল সিলেবাসে যেখানে ইম্পর্টেন্ট জায়গা, যেগুলো আমাদের না জানলে আমরা পরীক্ষা একেবারেই পাশ করতে পারবো না, সেগুলো আমরা আলোচনা করব। এবং সেই ক্ষেত্রে কোন বইয়ের কোন রেফারেন্সটা নিলে ভালো হয় এক্ষেত্রে, সেটাও আমরা সেই সঙ্গে সঙ্গে একটু আলোচনা করব। অলরেডি প্রস্তুতি অনেকেই নিতে শুরু করেছে এবং সেই দিক থেকে যদি আমরা ফর্ম ফিল আপের ডেট দেখি তাহলে আমাদের প্রায় এক মাস অতিক্রান্ত। তাহলে এই জুলাই, আগস্ট আর সেপ্টেম্বরের যদি আমরা 15 দিন বা 10 দিন ধরে রাখি, সেই আমাদের 40 থেকে 45 দিনে আমাদের স্ট্র্যাটেজি কি হবে। এখানে লক্ষ্য করে দেখো, আমি একটা ইংরেজি শব্দ প্রয়োগ করলাম, স্ট্র্যাটেজি, মানে আমার সেই কৌশল, আমার পরিকল্পনাটা কি হবে। তো এখানে আমাদের যেভাবে পড়াশোনাটা করতে হবে সেটা সম্পূর্ণভাবেই পরিকল্পনা, এবং উড়ান পাঠশালা পরিকল্পনার সঙ্গে সঙ্গে তোমাদের তো ক্লাসগুলো দেবেই। এবং এই প্রসঙ্গে আরেকটু বলে রাখা, যেটা ছাত্রছাত্রীদের কাছে একটা বিরাট বড় অফার, এই জন্যই বলছি যেটা একদম বিনামূল্যেই কিন্তু আমাদের ক্লাসটা দেওয়া হচ্ছে। অনেকের মধ্যে ধারণা হতে পারে যে বিনামূল্য তার মানে স্যার এডুকেশনের ভ্যালুটা কি আছে বা ক্লাসের ভ্যালুটা কি আছে। একদম ভুল কথা, ক্লাসের ভ্যালু অবশ্যই থাকবে। এটা বিনামূল্যেও যে দেওয়া যেতে পারে সেটা কিন্তু উড়ান পাঠশালা প্রমাণ করবে বা প্রমাণ করছে, যেটা আমরা প্রতিনিয়তই দেখছি। সেই প্রসঙ্গে আমরা চলে আসি আমাদের যে হিস্ট্রি একটা অনার্স পিজির ক্লাস রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে এখানে পাসেরও খুব কমন চ্যাপ্টার আছে, তো সেটাকে আমরা কিভাবে তৈরি করব। প্রথম চ্যাপ্টারে আমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন এবং তারপরে decline of Indus Valley civilization, এই দুটো চ্যাপ্টারে আমাদের কিন্তু আমাদের মনোযোগ দিয়েছে। তোমরা এখানে দেখতে পারো তাহলে প্রশ্ন হতে পারে, স্টুডেন্ট আমাকে প্রশ্ন করতেই পারে যে স্যার তার মানে যেটা দাঁড়ালো তাহলে কি ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনের শুধুমাত্র বৈশিষ্ট্য পড়বো আর ধ্বংস পড়বো, মাঝখানে কিছু পড়বো না? একদম ভুল কথা। এখানেই তোমাকে সিলেবাসটা ধরে পড়তে হবে। এখানে কিন্তু লুকিয়ে আছে যে জায়গাটা, তার মধ্যে রয়েছে আমাদের সাইটগুলো, মানে ধরো হরপ্পা, ধরো মহেঞ্জোদড়ো, ধরো লোথাল, কালীবঙ্গান, ধোলাভিরা, এই চ্যাপ্টারগুলোর যে সঙ্গে সঙ্গে ফিচার্সগুলো আছে এটা আমাদের পড়তে হবে। কারা এখানকার রাজনীতি শাসন করত, পলিটি কারা শাসন করত, শিলমোহরগুলো কেমন ছিল এখানকার, বা এখানে বাণিজ্য কেমন ভাবে হতো, এখানে কি সত্যি সত্যি কোনো সায়েন্স অ্যান্ড টেকনোলজি ছিল, এগুলো হচ্ছে আমাদের এই শর্ট টাইমের মধ্যে পড়তে হবে। এবার বলছে বৈদিক সিভিলাইজেশন। তাহলে স্যার এখানে একটা কথা আমি বলি, এই যে বৈদিকের কথা আমি বলছি, সেই বৈদিকের মধ্যে আমার কি খুব ভালো করে মনে হয় না যে একটা লেটার বৈদিক যুগ আছে? অবশ্যই আছে, অবশ্যই এখানে লেটার বৈদিক যুগ আছে, কিন্তু এটাকে এক কথায় বৈদিক সিভিলাইজেশনে ছেড়ে দিয়েছে। তাহলে আমরা এটা পড়ব হচ্ছে 1500 থেকে 600 বিসি, এবং তারপরেই আমরা যখন দেখতে পেলাম যে পরবর্তী বৈদিক যুগে রাজ্যগুলো জুড়তে শুরু করলো, এবং রাজ্যগুলো জুড়তে জুড়তেই অচিরেই 21টা থেকে 16টা মহাজন পদে পরিণত হলো। তাহলে মহাজন পদ মানে হচ্ছে এখানে রাজ্য, সেটা গণতান্ত্রিক রাজ্য হতে পারে, সেটা রাজতান্ত্রিক রাজ্য হতে পারে। তাহলে আমরা এই ষোড়শ মহাজন পদের ইতিহাসটা পড়ব। বুদ্ধিমান স্টুডেন্ট, আমি তোমাদের একটা কথা বলবো, এই ষোড়শ মহাজন পদ পড়তে গিয়ে আমি যখন সাইটগুলো পড়াবো, মানে ষোড়শ মহাজন পদের রাজ্যগুলো পড়াবো, সেখানে কিন্তু আমি মগধের রাজা বিম্বিসার, কোশলের রাজা প্রসেনজিৎ, বৎসরাজ উদয়ন, ঠিক আছে, কিংবা আমাদের ওই উজ্জয়িনীর রাজা চণ্ডপ্রদ্যুৎ মহাসেনা, এগুলো আমি জোর দিয়ে পড়াবো, কারণ এখান থেকে অবজেক্টিভ কোশ্চেন আমাদের কিন্তু করতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আছে বুদ্ধিজম, জৈনিজম, এবং এই বুদ্ধিজম জৈনিজমের ব্যাপারটা আমি খুব ভালো করে বলে দিই। এই বুদ্ধিজম জৈনিজম পড়তে গেলে আমাদের মাথায় রাখতে হবে যে ওই বুদ্ধ ধর্মের ডক্ট্রিনগুলো কি আছে, বা জৈন ধর্মের তোমার নির্দেশাবলীগুলো কি আছে, জৈন সাহিত্য, বৌদ্ধ সাহিত্য, বৌদ্ধ কাউন্সিল, জৈন কাউন্সিল, বুদ্ধরা কিসে বিশ্বাস করত, জৈনরা কিসে বিশ্বাস করত, কয়েকজন বৌদ্ধ সন্ন্যাসী, কয়েকজন জৈন সন্ন্যাসী, আমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক। এবং সেটা পড়ার পর আমরা যখন পুরোপুরি এই মগধের উত্থান পতন পড়ব, মগধের উত্থান পতন, ঠিক আছে, মগধের উত্থান পতন পড়তে গেলে আমাদের একই সঙ্গে যেটা আমাদের জানতে হবে যে মগধ সাম্রাজ্যের বিস্তারের সঙ্গে সঙ্গে কিভাবে ওরা মৌর্য সাম্রাজ্যে রিলেট করছে, কারণ মৌর্য সাম্রাজ্য কিন্তু মগধ থেকে এসেছিল, এটা অনেকে বুঝতে পারে না, তারা ভাবে হর্যঙ্ক বা নন্দ এগুলো দিয়ে হিসেব করে, তা নয়। এবং সেখানে স্পেশালি ভীষণ রকমভাবে জোর দেওয়া হয়েছে অশোকের ধম্ম। অশোকের ধম্ম মানে এই নয় মৌর্য সাম্রাজ্যের কিন্তু আমরা অন্যান্য রাজা চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসারও পড়ব, এই যুগের ধর্ম পড়ব, এই যুগের আর্ট অ্যান্ড আর্কিটেকচার একটু হলেও পড়ব। এবং এখানে আছে ইম্পেরিয়াল গুপ্ত, গুপ্ত সাম্রাজ্যের উত্থান পতন, গুপ্তদের সংস্কৃতি, গুপ্তদের ব্যবসা বাণিজ্য, গুপ্তদের সময় ধর্ম এবং পাল সেন অফ বেঙ্গল। এখানেই কিন্তু আমরা পুরোপুরি কমপ্লিট করে ফেলছি আমাদের এনশিয়েন্ট ইন্ডিয়া। তাহলে প্রাচীন ভারতে কুষাণ, প্রাচীন ভারতের সাতবাহন আমাদের পড়তে হলো না, শক পড়তে হলো না, ঠিক আছে, আমরা সরাসরি পাল সেন সাম্রাজ্য পড়েই শেষ করে দিলাম প্রাচীন ভারত। এবার আমাদের মধ্যযুগে ভারত, যেটা রয়েছে দিল্লির সুলতানাতের সূত্রপাত, সেখানে আমাদের যে পাঁচটা রাজবংশ মানে স্লেভ ডাইনেস্টি বা দাসবংশ, তারপরে আমরা পড়ছি খলজি, খলজির পরে তুগলক, তারপরে সৈয়দ, তারপর লোদি। এবার এখানে শুধু রাজনৈতিক ইতিহাস কিন্তু পড়ছি না, রাজনৈতিক ইতিহাসের সঙ্গে সঙ্গে আমরা সুলতানি যুগের সংস্কৃতিও পড়ছি, এটা মাথায় রাখতে হবে। অমুক আর্কিটেকচার, ঠিক আছে, কার সময় তৈরি হয়েছিল, কোথায় অবস্থিত ছিল, ঠিক আছে, এইগুলো যেমন প্রশ্ন হয় এগুলো কিন্তু আসে। সেই সঙ্গে সঙ্গে হিস্টোরিয়ান যেমন জিয়াউদ্দিন বার্নি কার রাজসভায় ছিল, জিয়াউদ্দিন বার্নির লেখা বইটার নাম কি, কিংবা জিজ্ঞেস করলো হাসান নিজামি কার সময় ছিলেন, তার লেখা বইটার নাম কি, ঠিক কথা। এবার দেখো সেখানে আমাদের পুরো ভেঙে ভেঙে বলে দিয়েছে যে খলজি আছে এখানে, খলজি রিভলিউশন আছে, দিল্লি সুলতানাতের অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার, অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার মানে এখানে শাসনতন্ত্র, শাসনতান্ত্রিক গঠন পড়তে হচ্ছে, এবং এটা কি এক ধর্মাশ্রিত ছিল, যাকে আমরা ইংরেজিতে বলি থিওক্রেসি, এবং একই সঙ্গে আমরা কেবলই মাত্র বিজয়নগর পড়ছি, বাট বাহমনি পড়ছি না। তাহলে বিজয়নগরের চারটে বংশ আমাদের সঙ্গম, সালুপ, তুলুপ, আরবিডু, এবং সেখানে সংস্কৃতি, সেখানে কালচারাল হিস্ট্রিও আমরা কিন্তু পড়ছি। এবার দেখো তারপরে আমাদের মুঘল সাম্রাজ্য, যেটা একেবারে বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত পড়া হচ্ছে, কিন্তু অনার্সে এক্সট্রা পড়তে হচ্ছে এখানে মনসবদারি ব্যবস্থা এবং আমাদের আকবরের ধর্মীয় নীতি বা মুঘল যুগের একটা রিলিজিয়াস পলিসি।
ঠিক আছে? এবার দেখো, আমি যখন এখানে মানসাবদারি পড়ছো, একটু করে জায়গিরদারি সম্পর্কেও আইডিয়া নিয়ে নেব। এবার দেখো, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেবের সময় রাজনৈতিক ইতিহাস, মুঘলদের তোমাদের বিস্তৃতি এবং সেই সঙ্গে সঙ্গে মারাঠারা ঢুকছে, শিবাজি থেকে শুরু হয়ে শিবাজির বংশধরদের ইতিহাস, ঠিক আছে, মারাঠা স্বরাজ্য। এবার এখানে খুব পরিষ্কার করে বলা নেই তিন পেশোয়ার কথা, তাই তিন পেশোয়া আমরা ইচ্ছে করলে এখান থেকে বাদ দিয়ে দিতে পারি। ঔরঙ্গজেব সময়ের মুঘল সাম্রাজ্য এটা এখানে ঢুকেছে। তার সঙ্গে সঙ্গে মুঘল সাম্রাজ্যের পতনের পরে, মুঘল সাম্রাজ্যের পতনের পরে যেভাবে একটা ডিসইন্টিগ্রেশন হয়, মানে নতুন নতুন রাজ্যের উৎপত্তি, যেমন বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ। তাহলে বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদ এটা পড়তে গেলে আমরা জোর দেব মুর্শিদ কুলি খাঁ থেকে শুরু করে একেবারে যেখানে আমাদের শেষ হয়েছে কি বলবো সৈফুদ্দৌলা পর্যন্ত। আবার এই দিক থেকে আমরা পড়বো হচ্ছে এখানে অযোধ্যা এবং হায়দ্রাবাদের নবাবদের ইতিহাস, ঠিক? তাহলে এই ইতিহাসটা ভালো করে তৈরি করার পর আমাদের এখান থেকে চলে আসবে যে আমাদের পুরোপুরি সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের বিরোধ কেন হয়েছিল, সেখানে মীর কাসিমের সঙ্গে ব্যক্তিগত ব্যবসা নিয়ে কিভাবে বিরোধ হলো এবং ব্রিটিশরা ওদের সঙ্গে কিভাবে যুদ্ধ করলো এবং মীর কাসিমকে বসালো। এবং এর ফলে আমরা আস্তে আস্তে দেখলাম যে ব্রিটিশ সাম্রাজ্য তাদের ব্যক্তিগত ব্যবসা হোক বা যেভাবেই হোক, তারা যখন তাদের সাম্রাজ্য বিস্তার করলেন, সেই সাম্রাজ্য বিস্তার করতে করতে তারা পৌঁছে গেলেন কোথায়? ল্যান্ড রেভিনিউ সিস্টেমে। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত এটা অনার্সে আছে, আবার রায়তোয়ারি অনার্সে আছে, মহলওয়ারি অনার্সে আছে, ভাইয়াচারি অনার্সে আছে। তাহলে ল্যান্ড রেভিনিউ সিস্টেমটা কেবলই মাত্র আমরা অনার্সের জন্য পড়বো, পাসের জন্য কিন্তু পড়বো না। এরপর আছে ড্রেন অফ ওয়েলথ, সম্পদের নিষ্ক্রমণ এবং ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন, দুটোই ভালো করে বুঝতে হবে। ড্রেন অফ ওয়েলথ আর ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশনের থেকে ডেসক্রিপটিভ প্রশ্ন একসময় খুব দিত, কিন্তু এখন প্রচুর অবজেক্টিভ কোশ্চেন দেয়। যেমন বলছে যে এই ড্রেন অফ ওয়েলথ থিওরিটা এটাকে কোন সময় থেকে শুরু হয় সম্পদের নিষ্ক্রমণ, আবার ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন থিওরিটাকে কোন ঐতিহাসিক স্বীকার করেন না। আবার জিজ্ঞেস করে যে ড্রেন অফ ওয়েলথ থিওরিটাকে দাদাভাইয়ের নৌরোজির ড্রেন অফ ওয়েলথ থিওরিকে কারা কারা এলাবোরেট করেছিল, মহাদেব গোবিন্দ রানাডে, তারপর অবশ্যই রমেশচন্দ্র দত্ত, বলতে হবে তোমাদের। এবার বলছে এর সঙ্গে সঙ্গে limited development of modern industry, আমাদের যে আস্তে আস্তে আধুনিক যে শিল্পোদ্যোগটা শুরু হলো তার মধ্যে তোমার কি বলবো তার লিমিটেড ডেভেলপমেন্ট যেভাবে শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু এখানে থাকলো না, তাই তো?
আচ্ছা, এবার দেখো এক্ষেত্রে যেটা একটু বলবো, বেশ, এবার দেখো সেখান থেকে আমরা যেটা দেখলাম যে আমরা একটা বিদ্রোহের পরিবেশের মধ্যে চলে গেলাম। পাইক বিদ্রোহ, চুয়ার বিদ্রোহ, এই যে পাইক বিদ্রোহ বললাম, চুয়ার বিদ্রোহ বললাম, পলিগার বিদ্রোহ বললাম, এগুলো সব রয়েছে অনার্সে। ওয়াহাবি, ফরাজি আবার রয়েছে তোমাদের কোথায়, সেটা হচ্ছে পাশে, সাঁওতাল পাশে, ঠিক আছে। এবং তারপরে ঢুকে গেছে আমাদের 1857 সালের মহাবিদ্রোহ, যেটা অনেক রকম ভাবে পড়তে হবে যে 1857 সালের মহাবিদ্রোহে কে কোন অঞ্চল থেকে নেতৃত্ব দিয়েছিল, কোন ব্রিটিশ সেনাপতি এই 1857 রিভল্টে মারা গিয়েছিল, লখনৌয়ে প্রতিরোধ করেছিল কে, দিল্লিতে প্রতিরোধ করেছিল কে, এগুলো দেবে, কার কার ফাঁসি হয়েছিল। ওই হিস্টোরিয়ানদের কয়েকটা বিখ্যাত কোটেশন, যেমন আর.সি. মজুমদার, ভিডি সাভারকার, এরা যেটা বলেছিল, ডিজরেলির মন্তব্য, আবার আছে এই প্রসঙ্গে তাদের বিখ্যাত বিখ্যাত বইগুলো। এবং এরপরেই ঢুকে যাচ্ছি আমরা ওয়েস্টার্ন এডুকেশনে। এবং ওয়েস্টার্ন এডুকেশনের ক্ষেত্রে একটা কথাই বলবো, যেখানে আমাদের কমিটি কমিশনগুলো একটু জানতে হবে। উডের ডেসপ্যাচ থেকে র্যালে কমিশন, স্যাডলার কমিশন, এগুলো আমাদের একটু জানতে হবে। এবং তারপরে এই যে রামমোহন রয়, ইয়ং বেঙ্গল, বিদ্যাসাগর, এগুলো ভালো করে পড়বো, ঠিক আছে। এখানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট। এবং ব্রাহ্ম সমাজ, প্রার্থনা সমাজ, এই দুটোই ভালো করে পড়বো আমরা। বেশ, আলিগড় আন্দোলন, এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটা দেখব আমাদের early stage of Indian nationalism, আচ্ছা, এবং প্রি কংগ্রেস অ্যাসোসিয়েশন। এইবার এইখানে আমার একটা বলবার আছে, যখন আমি বললাম যে প্রি কংগ্রেস অ্যাসোসিয়েশন, প্রি কংগ্রেস অ্যাসোসিয়েশনে আমাদের খুব ভালো করে যেটা বলতে হবে সেটা হচ্ছে আমাদের ল্যান্ড হোল্ডার সোসাইটি, তারপরে আমরা যদি দেখি ওইখানে Indian Association, Bombay Presidency Association, London India Society, East India Association, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়, ঠিক আছে। নেচার অফ আর্লি কংগ্রেস হয়ে গেল। তাহলে নরমপন্থী কংগ্রেসদের কি মতবাদ ছিল, আলিগড় আন্দোলন যে নেতা স্যার সৈয়দ আহমেদ খান কিভাবে ক্রিটিসাইজ করেছিল, ঠিক আছে, এটা পড়বো। পরেরটায় আমরা সরাসরি চলে আসবো চরমপন্থী পর্ব। চরমপন্থী পর্ব পড়ার সঙ্গে সঙ্গেই আমরা পড়বো হচ্ছে আমাদের anti partition of Swadeshi movement, Separate electorate and the British divide and the rule, ঠিক আছে। এবং গান্ধী, ইন্ডিয়ান ন্যাশনালিজম পড়তে হবে, নন কোঅপারেশন, সিভিল ডিসওবিডিয়েন্স পড়তে হবে, কুইট ইন্ডিয়া মুভমেন্ট পড়তে হবে, Muslim League and demand for Pakistan পড়তে হবে, পার্টিশন অ্যান্ড ইন্ডিপেন্ডেন্স পড়তে হবে। তাহলে দেখে নাও ভালো করে, এখানে পুরোপুরি আধুনিক ভারতটা শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিরকমভাবে, যেখানে গান্ধী এবং আমাদের ইন্ডিয়ান ন্যাশনালিজমটা দিয়ে শুরু হয়েছে, সেই সঙ্গে সঙ্গে আমাদের অহিংস অসহযোগ আন্দোলন, তারপরে আমাদের আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এবার মাঝখানে মাঝখানে যে ঘটনাগুলো আছে সেগুলো কিন্তু আমরা পড়ব। যেমন ধরো স্বরাজ পার্টি, যেমন ধরো বরদৌলি সত্যাগ্রহ, যেমন ধরো আমাদের ইন্ডিভিজুয়াল সত্যাগ্রহ, ঠিক আছে। এইগুলো কিন্তু আমাদের পড়তে হবে। এখানে এইটুকু জায়গা বলছে মানে ওই জায়গাগুলো বাদ নয়, ঠিক আছে। এবার মুসলিম লীগ আর পাকিস্তান, মানে আমাদের পাকিস্তান কি করে তৈরি হলো এবং মুসলিম লীগের সেখানে ভূমিকাটা কি ছিল, এবং এই যে ভারত ভাগটা কি অবশ্যম্ভাবী ছিল, ভারত ভাগটাই বা কিভাবে হলো, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের মডার্ন ইন্ডিয়া শেষ। তাহলে মডার্ন ইন্ডিয়ার সঙ্গে আমরা খালি দেখে নিলাম কি যে পাস আর অনার্সের মধ্যে দুটো চ্যাপ্টারের পার্থক্য হলো। এখানে আমরা পড়বো না ল্যান্ড রেভিনিউ, ডিইন্ডাস্ট্রিয়ালাইজেশন আর হচ্ছে ড্রেন অফ ওয়েলথ, মানে অবশিল্পায়ন, অবশিল্পায়নের সঙ্গে সঙ্গে আমাদের সম্পদের নিষ্ক্রমণ এবং আমাদের ভূমি রাজস্ব নীতি আমাদের পড়তে হচ্ছে না পাশে। এবারে আমাদের কমন জায়গাটা চলে আসি, ওয়ার্ল্ড হিস্ট্রি বা ইউরোপের হিস্ট্রি, ইউরোপ অ্যান্ড ওয়ার্ল্ড হিস্ট্রির এই জায়গাটা থেকে কথা বলতে গেলে আমরা এখানে অ্যাকচুয়ালি দেখব পুরো জিনিসটাই ছুঁয়ে আছে কোথায়, পুরো জিনিসটাই ছুঁয়ে আছে আমাদের ইউরোপের হিস্ট্রি, যেখানে শুরুটাই করেছে হচ্ছে আমাদের ফ্রেঞ্চ রিভলিউশন দিয়ে। 1789 খ্রিস্টাব্দে ফ্রান্সে বিপ্লব হলো। এবার বিপ্লবের চরিত্র, বিপ্লবটাকে অভিজাত বিদ্রোহ বলা যাবে কিনা, বিপ্লবটাকে বুর্জোয়া বিপ্লব বলা যাবে কিনা, বুর্জোয়াটা এই বিপ্লবটাকে আবার কখনো বলা যাবে কিনা যে সাঁকুলেদের দ্বারা পরিচালিত বিদ্রোহ, ঠিক আছে। এখানে ব্যক্তি ও নাগরিকের অধিকার কি আছে, civil constitution of the clergy কি, ঠিক আছে। এবং এখানে বাস্তিল দুর্গের পতন হলো কেন, কিভাবে আমাদের টেরিস কোর্টের শপথ হলো বা সন্ত্রাসের রাজত্ব শুরু হলো, তারপর ন্যাশনাল কনভেনশন শুরু হলো, ঠিক আছে। এই থেকে একেবারে নেপোলিয়নের উত্থান এবং নেপোলিয়নের পতন পর্যন্ত টোটাল ফ্রেঞ্চ রিভলিউশন আমাদের এখানে আলোচনা করা হয়েছে। এবং ঠিক তার পরের চ্যাপ্টারে যেটা দেওয়া হয়েছে এখানে সেটা হচ্ছে ভিয়েনা কংগ্রেস। এবং ভিয়েনা কংগ্রেস মানে আমাদের মেটারনিক সিস্টেম এই মেটারনিক সিস্টেম শুরু হচ্ছে যেটা দিয়ে, মানে ভিয়েনা কংগ্রেস দিয়ে। তাহলে আমাদের নেপোলিয়ন বোনাপার্টের পতনের পর আমাদের ইউরোপের পুনর্গঠন হয়েছিল ভিয়েনা কংগ্রেস দিয়ে এবং মেটারনিক সিস্টেম দিয়ে। এবার ভিয়েনা কংগ্রেস মেটারনিক সিস্টেম যখন চলছে, বিশেষ করে মেটারনিক সিস্টেম 1815 থেকে 48, সেই সিস্টেমের বিরুদ্ধে আমাদের বিপ্লব হয়েছিল দুটো, একটা 30 সালের জুলাই বিপ্লব আর 48 সালের ফেব্রুয়ারি বিপ্লব। 48 সালের ফেব্রুয়ারি বিপ্লবেই মেটারনিক সিস্টেম পুরো ভেঙে গিয়েছিল, তাই তো? তাহলে এটা আমি আলোচনা করে দিলাম, ভিয়েনা, মেটারনিক, তাই তো? এবার দেখো যেটা আসছে পরের ইতিহাসটা, সেটা হচ্ছে শিল্প বিপ্লব হলো যখন, তখন আমাদের সোশ্যালিজম বলে একটা জিনিস তৈরি হলো, ইন্ডাস্ট্রি তৈরি হলো, তাই তো? যেমন বলছে জাতীয়তাবাদ, উদারনীতিবাদ এবং আমাদের একটা সামাজিক চুক্তি মতবাদ বা সোশ্যালিজম, সমাজবাদ। এবং এই সমাজবাদ যখন হচ্ছে, ঠিক তার পরে পরে আমরা দেখতে পাচ্ছি যে ফরাসি বিপ্লব নামক চাবিটা আমরা ঘুরিয়ে যে তালাগুলো আমরা খুলেছিলাম, তার মধ্যে একটা ছিল জুলাই বিপ্লব, একটা ছিল ফেব্রুয়ারি বিপ্লব। আর আরো বড় দুটো তালা কি ছিল? একটা ছিল ইটালির ইউনিফিকেশন মানে ইতালির ঐক্য, আর একটা ছিল জার্মানির ঐক্য। কিন্তু এতক্ষণ পর্যন্ত যেটা কাজ করলো সবই ফরাসি বিপ্লব দিয়ে। এবার ঢুকে গেল কি, আমাদের ঢুকে গেছিল এই যে আমাদের এই 1830 আর 48-এর রিভলিউশনের পরে আমাদের ন্যাশনালিজম, সোশ্যালিজম, যেটার বেস কিন্তু ছিল মেনলি কি বলবো, এক কথায় বলা চলে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন দিয়ে যে এফেক্টটা হলো, যে তালাটা আমরা খুলে ফেললাম, সেটা হচ্ছে আফ্রিকা সাবস্ক্র্যাম্বল, মানে আফ্রিকা ব্যবচ্ছেদ হলো। আফ্রিকা ব্যবচ্ছেদ হওয়ার পরেই আফ্রিকা থেকে আফ্রিকা নিয়ে কারাকারি এবং অন্যান্য জমি নিয়ে কারাকারি, কারণ ইন্ডাস্ট্রি করবে, শিল্প করবে, সেইখানেই শুরু হয়ে গেল কি আমাদের যুদ্ধ, যার নাম হলো আমাদের ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার। তাহলে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার নামক যে তালাটা আমরা খুললাম যে চাবিটা দিয়ে, তার নাম কিন্তু ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন। এটা মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? এটা যদি ঢোকাতে পারো, ইউরোপের ইতিহাস একদম পুরোপুরি জল হয়ে যাবে। নেক্সট, এবার দেখো ইউরোপিয়ান ইম্পেরিয়ালিজমে আমাদের এখানে খুব ভালোভাবে কাজ করলো ইকোনমিক ফোর্সেস, তাই তো? এবং এখানে আমরা দেখলাম যে কলোনি তৈরি হলো, আফ্রিকা ব্যবচ্ছেদ হলো। এবার জার্মানি এই ক্ষেত্রে তার যুদ্ধের পথে হাঁটার জন্য সে কি করলো, তার ওয়েল্ট পলিটিক ঠিক আছে, এটা করলো কাইজার উইলিয়াম টু। সে কিন্তু বিসমার্কের পলিসিতে গেল না এবং সেখান থেকে সে আমাদের সরাসরি শুরু করলো যেটা, সেটা হচ্ছে একটা যুদ্ধংদেহী ভাব। তখন গোটা বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে গেল, একটা ট্রিপল আঁতাত আর ট্রিপল অ্যালায়েন্স। একদিকে গেল হচ্ছে আমাদের ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, ঠিক আছে, এরা হচ্ছে ট্রিপল আঁতাত। মনে রাখবে ইংল্যান্ড যেখানে যায় সেখানে অশুভ আতাত তৈরি হয়। ব্রিটিশদের মতো খারাপ জাতি খুব কমই আছে, হয়তো সবাই খারাপ নয়, কিন্তু রাজনীতির ক্ষেত্রে ব্রিটিশ সবচেয়ে খারাপ, তার থেকে মার্কিন যুক্তরাষ্ট্র বেটার। কেন তোমাকে আমি বলে দিই, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বাঁধিয়েছিল কিন্তু ব্রিটিশরা, ওদের কাগজপত্র সব তৈরি হয়ে গেছিল, কিন্তু ওরা যার উপরে দোষটা চাপিয়ে দিয়েছিল তার নাম হিটলার। হিটলার সেই তুলনায় অনেক ভালো মানুষ। কেন ভালো মানুষ আমি তোমাকে বলছি, সেটা হচ্ছে হিটলারের যেটা মনে হতো হিটলার সেটা ব্যক্ত করতো, ইংল্যান্ড সেটা করেনি, ঠিক আছে। যাই হোক, এবার আমি তোমাদের বলি, তাদের এগেনস্টে যারা লড়াই করবে তারা জানবে সাহসী, এবং সাহসীরা মনে সাহসী জাতি মানেই জার্মান। তাহলে জার্মান যেখানে যাবে সেখানে ইতালি পেছনে পেছনে চলে আসবে, ইতালি যাবে। আর জার্মান ইতালির সঙ্গে ছিল কে? অস্ট্রিয়া। এরা হলো ট্রিপল অ্যালায়েন্স। এই নিয়ে বেড়ে গেল ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, ঠিক আছে। এবার দেখো ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরে একটা পিস সেটেলমেন্ট হলো, যেটা আমরা দেখলাম প্যারিসের শান্তি চুক্তি দিয়ে, এবং সেখান দিয়ে আমাদের কি হলো, ট্রিটি অফ ভার্সাই। ভার্সাই সন্ধিতে আমাদের যুদ্ধরত দেশ বা যুদ্ধের মূল হোতা জার্মানি, এটা চাপিয়ে দিয়ে তার উপর একটা বিরাট অঙ্কের ক্ষতিপূরণের টাকা তার উপর চাপিয়ে দেওয়া হলো। এবং সেই ক্রাইসিস থেকে আমাদের চলতে লাগলো কি, ইউরোপ ধুঁকতে আরম্ভ করলো। এদিকে আমাদের জারের শাসন শেষ করে দিয়ে, জারের শাসনটাকে ধ্বংস করে দিয়ে আমরা দেখতে পেলাম লেনিনের নেতৃত্বে অক্টোবর আর নভেম্বর রেভলিউশন বা অক্টোবর নভেম্বর বিপ্লব দিয়ে 1905 আর 17-এর মধ্যে দিয়ে যা আমাদের রাশিয়া একটা সমাজতান্ত্রিক দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করলো। এরপর এলো ওয়েমার রিপাবলিক। এবার ওয়াইমার রিপাবলিক থেকে আমাদের কি তৈরি হলো, আমাদের জার্মানের একটা তোমার কি বলবো ইতিহাস তৈরি হলো, এবং জার্মানি সেটা নাৎসিজমের দিকে চলে গেল হিটলারের নেতৃত্বে। আবার ফ্যাসিবাদী একটা ভাবধারা গড়ে উঠলো কার নেতৃত্বে, সেটা হচ্ছে অবশ্যই ফ্যাসিবাদী ভাবধারা গড়ে উঠলো আমাদের কার নেতৃত্বে, মুসোলিনির নেতৃত্বে, ঠিক আছে। এবং আমরা কি দেখলাম, আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ একেবারে তার শেষ পরিণতি। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার যখন হচ্ছে পুরোপুরি আমাদের সিলেবাস শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমি বলেছিলাম যে পাসের সঙ্গে অনার্সের আর একটা ইউরোপের সিলেবাসের পার্থক্য আছে। সেটা কি, যখন এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়ে গেল, এখানে পাস শেষ হয়ে গেল। পিস সেটেলমেন্ট থেকে এই যেটুকু পড়ে রইল এটা হচ্ছে আমাদের রইল পড়ে অনার্সের সিলেবাস। তাহলে আজকে এইখানে আমি শেষ করলাম যেটা, সেটা হচ্ছে আমাদের পাস এবং অনার্সের সিলেবাস কি আছে, কতটুকু পড়তে হবে, আর রেফারেন্স বই। চেষ্টা করবে একটু টেক্সট বই ভালো করে পড়ার, যেমন সুনীল চট্টোপাধ্যায়ের টেক্সট বই ভীষণই ভালো, কষ্ট করে হলেও একটু পড়তে পারো। দিলীপ কুমার গঙ্গোপাধ্যায় বেশ ভালো, তোমার ডেটা দেখার জন্য পড়তে পারো। তা এখন যেহেতু সময়টা কম, তাই সব সুনীল চট্টোপাধ্যায় বা দিলীপ কুমার গাঙ্গুলিকে একটা নোটসের আকারে আমরা দেব, তারা সবাই থাকবে, কিন্তু যিনি পড়াবেন তার নিজের ভাষায় থাকবে ব্যাপারটা। আমরা তাহলে আজকে এখানে পাস আর অনার্সের সিলেবাসটা বললাম এবং কতটুকু ডিফারেন্ট আছে, মানে পার্থক্যটা কতখানি আছে সেটাও বলে দিলাম। বাই the by তার সঙ্গে আমি বইগুলো একটু বলে দিলাম। তা এই জিনিসটাই কিন্তু তোমাদের পড়তে হবে এবং এই জিনিসটা পড়েই তোমাদের এগোতে হবে। এবং এখানে একটু বলে দিই যে রেফারেন্স বইয়ের মধ্যে তোমরা ইউরোপের ইতিহাসের ক্ষেত্রে ভালো বই তোমরা দেখতে পারো অবশ্যই প্রফুল্ল চক্রবর্তীর ইউরোপের ইতিহাস, ডেটা নিখুঁত, সাল তারিখ নিখুঁত, এটা আমি খুব ফলো করি, ঠিক আছে। আর সঙ্গে যদি পারো তোমরা মনে হয় সহজ করে বোঝার জন্য জীবন মুখোপাধ্যায় বা প্রভাতাংশু মাইতিও দেখতে পারো, অসুবিধার কিছু নেই। তাহলে আমাদের উড়ান পাঠশালার পক্ষ থেকে আজকে আমরা এখানে পাস এবং অনার্স হিস্ট্রি সিলেবাসটা আলোচনা করলাম এবং তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পরের ক্লাসে। তাহলে আমরা এখানেই থামলাম। Thank you.